এত রাতে কিসের শব্দ হচ্ছে? নিশ্চয় সাধু বাবা গুপ্তধন বের করছে।
বিনু বাইরে গিয়ে দেখল দুটো গর্ত করা।
বাবা, এত রাতে আপনি এখানে কি করছেন? কোনো গুপ্তধন বের করছেন নাকি?
না রে না, বয়স হয়েছে, আর কতদিন বাঁচব? আমি মরার পর আমার মৃতদেহ এখানেই সমাধি দিয়ে দিস.
কিন্তু বাবা, ওই পাশের গর্তটা কিসের জন্য?
<laughs> তুই নিজেই গিয়ে দেখ।
এরপর বিনু সামনের দিকে ভয় ভয় করে এগিয়ে যেতে লাগলো। সামনে গিয়ে দেখতে পেল সেই গর্তে তার স্বামী মরে পড়ে আছে।
না!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কি ভেবেছিলিস আমি কিচ্ছু বুঝতে পারবো না? এবার তুইও মরবি।
এই বলে রুদ্রতান্ত্রিক কোদাল দিয়ে মাথায় আঘাত করে তারপর দুজনকেই মাটিতে পুঁতে দেয়। ক্ষুদিরামপুর নামক এক গ্রামে কালীচরণ নামে এক ব্যবসায়ী বাস করত। তার মুদিখানার দোকান ছিল। গ্রামে এই একটাই দোকান ছিল, তাই তার নামডাকও ছিল। এবং সেই গ্রামের প্রধান ছিলেন রাধা মাধব বাবু। একদিন সকালে রাধা মাধব বাবু কালীচরণের দোকানে আসেন।
পেন্নাম বাবু, আসুন আসুন। তা কি মনে করে?
আর বলিস না, গিন্নি পায়েস খেতে চাইছে অনেক দিন ধরে, কাজের চাপে আর আসতে পারিনি। এই যা যা লাগে একটু দিয়ে দে দেখি, দেরি হলে আবার গিন্নি রাগারাগি করবে।
হ্যাঁ হ্যাঁ বাবু, দিচ্ছি দিচ্ছি।
এরপর কালীচরণ আতপ চাল, কাজু কিশমিশ, চিনি একটি ব্যাগে ভরে দেয়।
কালীচরণ চলি। আর হ্যাঁ, এবার মাসিক বাজারটা একটু তাড়াতাড়ি পাঠিয়ে দিস, লোক পাঠাতে যেন না হয় দেখিস আবার।
আচ্ছা বাবু, ঠিক আছে।
এরপর কালীচরণ চলে যায়।
বিনামূল্যে খাবে আবার হুকুমও করবে, এর একটা ব্যবস্থা করা দরকার, এইভাবে চলবে না। কি যে হলো, দোকানে বেচা কেনা কম কেন? আমার দোকান ছাড়া তো এই গ্রামে আর একটাও দোকান নেই, তাহলে কেন এমন হচ্ছে?
এমন সময় এক সাধু বাবা আসে। পরনে লাল ধুতি, কাঁধে থলি, রোগা চেহারা আর চোখ দুটো লাল।
বাবা, আমাকে কটা চাল দিবি?
হুম, দেব তো, কিন্তু আপনার কাছে টাকা আছে তো?
না রে বাবা।
না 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 না, তাহলে কিছু হবে না, যান যান।
তখন সাধু বাবা থলে থেকে কিছু আম, কলা, পেয়ারা বের করে দিল।
এই নে আমার গাছের তাজা ফল, এর বিনিময়ে কিছু চাল দে আমায়।
ধুর বাবা, এই সকাল সকাল যে কোথা থেকে চলে আসেন কে জানে। আরে সকাল থেকে বউনি হয়নি, দেখছেন না সবে সবে দোকানটা খুললাম। যান যান, টাকা নিয়ে আসুন, তবেই চাল পাবেন। হ্যাঁ,
এরপর সাধু বাবা চলে যায়। পরের দিন সকালে সাধু আবার আসে।
আবার এসেছেন?
হ্যাঁ বাবা, এই নে, এটা নিয়ে তুই আমায় চাল দে।
সাধু বাবা তার থলে থেকে বার করে কালীচরণকে একটা সোনার মুদ্রা দেয়। কালীচরণ অবাক হয়ে যায়।
হ্যাঁ, বাহ, এ তো স্বর্ণ মুদ্রা। কিন্তু এই সাধু বাবা এটা পেল কোথায়?
কি হলো বাবা, চালটা দে।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি। বলছি বাবা, আপনি এই স্বর্ণ মুদ্রা কোথায় পেলেন? আপনার কাছে কোনো গুপ্তধন টন আছে নাকি?
সবই ঈশ্বরের দান।
এরপর সাধু বাবা চলে গেলেন। কিছুদিন কেটে গেল। সাধু বাবা আবার আসলেন কালীচরণের দোকানে।
বাবা, কটা চাল দে, আর এই নে।
সাধু বাবা আবারও একটা স্বর্ণমুদ্রা বার করে দেয়। এবার কালীচরণের সন্দেহ হয়।
কি ব্যাপার, আবার একটা স্বর্ণ মুদ্রা? নিশ্চয়ই এই সাধুর কাছে কিছু গুপ্তধন টন রয়েছে, আমাকে তো জানতেই হবে। হ্যাঁ বলছি বাবা, আপনি কোথায় থাকেন বলুন তো? আগে তো আপনাকে কখনো এই গ্রামে দেখিনি।
আমি এই গ্রামের পাশের বহু চরের মাঠ পেরিয়ে যে জঙ্গল আছে ওখানে থাকি।
ও আচ্ছা।
এরপর সাধু বাবা চলে গেল।
হ্যাঁ, নিশ্চয়ই কিছু আছে এই সাধুর কাছে। এই সাধু সন্ন্যাসীরা তন্ত্রবিদ্যায় পারদর্শী হয়। না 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 না, আমি আগে না গিয়ে অন্য কাউকে পাঠাবো। কিন্তু কাকে বলি, কাকে বলি? হ্যাঁ, ওই হাড় কিপটে গ্রাম প্রধানকেই বলি গিয়ে।
কালীচরণ গ্রামপ্রধান রাধা মাধবের বাড়িতে আসে।
বাবু আছেন?
রাধামাধববাবু বাইরে এলেন।
বল কি হয়েছে, সকাল সকাল ডাকছিস কেন?
কালীচরণ গোটা ঘটনাটা খুলে বলে।
সে কি, এ তো বিশাল ব্যাপার, এটা তো দেখতে হবে। আচ্ছা, তুই আর কাউকে বলিসনি তো?
না না বাবু, কাউকে বলিনি।
আচ্ছা তুই বাড়ি যা, আমি দেখি।
বাবু, আর একটা কথা ছিল, যদি সত্যি কোনো গুপ্তধন থাকে তাহলে আমাকেও কিছু দেবেন না হয়। আর আমার দোকানের মাসিক বাজারটা যদি এবার থেকে টাকা দিয়ে নেন তাহলে বাবু ভালো হয় আর কি।
ও, ভালো ফোন দিয়ে এঁটেছিস, ঠিক আছে তাই হবে।
আপনি চলেন ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। যান যান, আমি বুদ্ধি করে সব বার করে নেব। আমাকে আড়াল থেকে সব দেখতে হবে।
এরপর কালীচরণ বাড়িতে চলে গেল। রাধামাধব তার স্ত্রী বিনুকে সব বলে।
কি বলছেন আপনি?
হ্যাঁ গো, সত্যি গিন্নি,
আমি যাব সেই সাধু বাবার কাছে বিধবার বেশে, আমার রূপে কাহিল করে সব রহস্য ফাঁস করব।
কালীচরণ আবার ভাগ চেয়েছে। আগে তো গুপ্তধন পাই, তারপর ওই কালীচরণের আমি ব্যবস্থা করছি। তুমি পারবে তো গিন্নি?
হ্যাঁ হ্যাঁ পারবো, আপনি কোনো চিন্তা করবেন না।
এরপর বিনু বিধবা বেশে যায় সাধু বাবার কাছে।
ওম। কে তুই? কি হয়েছে তোর?
বাবা, বাবা আমাকে আশ্রয় দিন বাবা। আমার স্বামী মারা যাওয়ার পর আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই। আমাকে আপনার শিষ্য বানিয়ে নিন না বাবা।
আচ্ছা বেশ।
এরপর বিনু সেখানেই থাকতে লাগলো। কিছুদিন পর বিনু সাধু বাবাকে আহার দিচ্ছে।
আচ্ছা বাবা, আপনি তো ধ্যান সাধনায় সারাদিন মত্ত থাকেন, কিন্তু আপনার আহার জোগাড় করেন কি করে? না মানে,
হা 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 হা। সব ঈশ্বরের কৃপা।
নানা রকম ছলচাতুরি করে জানার চেষ্টা করে বিনু, কিন্তু সাধু বাবা কিছুই বলতে চায় না। এরমভাবেই কয়েক মাস কেটে যায়। সেদিন ছিল অমাবস্যার রাত। হঠাৎ বিনুর কানে শব্দ এলো।
এত রাতে কিসের শব্দ হচ্ছে? নিশ্চয়ই সাধু বাবা গুপ্তধন বের করছে।
বিনু বাইরে গিয়ে দেখল দুটো গর্ত করা।
বাবা, এত রাতে আপনি এখানে কি করছেন? কোনো গুপ্তধন বের করছেন নাকি?
না রে না, বয়স হয়েছে, আর কতদিন বাঁচব? আমার মরার পর আমার মৃতদেহ এখানেই সমাধি দিস।
কিন্তু বাবা, ওই পাশের গর্তটা কিসের জন্য?
হা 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 হা। তুই নিজেই গিয়ে দেখ।
এরপর বিনু সামনের দিকে ভয় ভয় করে এগিয়ে যেতে লাগলো। সামনে গিয়ে দেখতে পেল সেই গর্তে তার স্বামী মরে পড়ে আছে।
না!
হা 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 হা। তুই কি ভেবেছিস আমি কিছুই বুঝতে পারবো না? এবার তুইও মরবি।
এই বলে রুদ্রতান্ত্রিক কোদাল দিয়ে মাথায় আঘাত করে, তারপর দুজনকেই মাটিতে পুঁতে দেয়। ঝোপের আড়াল থেকে আচমকা এই দৃশ্য দেখে কালীচরণ বিস্ময়ে থতমত খেয়ে যায়।
হে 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 ভগবান, হে ভগবান, এই সাধু বাবা তো শয়তান। রাধা মাধব বাবুকে আর ওনার বউকে তো মেরে পুঁতে দিল। এ এখন এখন আমি কি করি?
রুদ্রতান্ত্রিক এবার ওই গর্তের চারিদিকে নিজের হাত কেটে রক্ত দিয়ে একটি গোলাকার বৃত্ত বানিয়ে আগুন ধরিয়ে দেয় এবং সেই বৃত্তের মধ্যে যজ্ঞের আগুন জ্বালিয়ে মন্ত্র পড়া শুরু করে।
ওম হিং ক্রিং চামুণ্ডায় কল্লয়ে নমঃ। ওম আয় আয়।
হঠাৎ তখন আবির্ভাব হয় ব্রহ্মদৈত্যের।
বল, আমাকে আবার কেন ডাকলি? আবার কি চাই তোর? এই আগুন, এই আগুন নিভিয়ে ফেল।
হা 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 হা। আমি জানি এই আগুন নিভালে তুই আমাকে মেরে ফেলবি, তাই তুই যতদিন আমার বশে আছিস ততদিন আমার গোলাম হয়ে থাকতে হবে।
একদিন একদিন তোকে আমার হাতেই মরতে হবে।
বহু বছরের তন্ত্রের ফলে তোকে বশ করতে পেরেছি, তুই আমায় কখনোই মারতে পারবি না। শোন, এখানে দুটো মৃতদেহ পোতা আছে, গ্রাম প্রধান ও তার স্ত্রী। তুই গ্রাম প্রধানের রূপ নিয়ে যাবি সেই গ্রামে, এবং গ্রাম থেকে একজন পুরুষ ও একজন নারীকে নিয়ে আসবি।
আজ অমাবস্যার পর থেকে টানা সাত দিন যদি জোড়া বলি দিই, তাহলে আমার যজ্ঞ পূর্ণ হবে। আমি হয়ে উঠব সর্বশক্তিমান।
এরপর ব্রহ্মদৈত্য গ্রাম প্রধানের রূপ নিয়ে চলে যায় সেই গ্রামে। কালীচরণ এসব দেখে খুব ভয় পেয়ে যায়।
হ্যাঁ, ওটা ওটা আবার কি বস্তু? কার সাথে কথা বলছে? আমাকে আমাকে গ্রামে সবাইকে জানাতেই হবে, নয়তো নয়তো আমরা কেউ বাঁচবো না।
পরের দিন সকালে কালীচরণ গ্রামের যোগী বাবার কাছে যায়।
বাঁচাও বাবা, বাঁচাও বাবা, ওই ওই ভণ্ড সাধু বাবা গ্রামের সবাইকে মেরে ফেলবে।
কি হয়েছে? এত ভয় পেয়ে আছিস কেন? সব খুলে বল আমায়।
এরপর কালীচরণ সব ঘটনা খুলে বলে।
হুম, ও কোনো সাধু বাবা নয়, ও হলো এক ভয়ঙ্কর তান্ত্রিক। ওকে পরাজিত করা এত সহজ নয়। এমনকি আমিও ওই তান্ত্রিককে পরাজিত করতে পারবো না।
তাহলে বাবা আমাদের কি হবে? এই সাত দিন যে জোড়া বলি দেবে, গ্রামের মানুষকে বাঁচাবো কি করে?
তুই ওখানে গেছিলি কেন?
বাবা, আমি গুপ্তধনের খোঁজে গিয়েছিলাম। ওই তান্ত্রিক আমার দোকানে এসে প্রায়ই একটি করে স্বর্ণমুদ্রা দিত এবং চাল ডাল কিনে নিয়ে যেত। আমার সন্দেহ হয়েছিল নিশ্চয়ই তার কাছে কোনো গুপ্তধনটা আছে হয়তো।
হুম, বুঝলাম। চল, গ্রাম প্রধানের বাড়ি চল।
এরপর দুজন গ্রাম প্রধানের বাড়ি যায়। ব্রহ্মদৈত্যরূপী গ্রাম প্রধান তখন ঘরেই ছিল। যোগী বাবা হাত মুঠো করে মন্ত্র পড়ে, তারপর বাড়ির চারদিকে গণ্ডি কেটে দেয়।
আমি এই মন্ত্রপুত গণ্ডি কেটে দিয়েছি, এবার আর ওই ঘর থেকে বেরোতে পারবে না। তবে আমাদের সাবধান থাকতে হবে, ওই ব্রহ্মদৈত্যের ওপর লক্ষ্য রাখতে হবে।
রাত হতেই গ্রাম প্রধানের অশরীরী দেহ ঘর থেকে বের হওয়ার জন্য এগিয়ে আসে দরজার কাছে। কালীচরণ ও যোগী বাবা একটি গাছের আড়াল থেকে লক্ষ্য রাখে, কিন্তু ব্রহ্মদৈত্য যখনই গণ্ডির বাইরে পা দিতে যায় তখনই বুঝতে পারে কেউ তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে।
আমাকে আটকানোর চেষ্টা করা বৃথা। আমাকে কেউ আটকাতে পারবে না, কেউ না।
এরপর ব্রহ্মদৈত্য মনে মনে মন্ত্র পড়তেই রেখাটা অদৃশ্য হয়ে যায়। গাছের পিছন থেকে যোগী ও কালীচরণ লুকিয়ে দেখতে থাকে। তারপর ব্রহ্মদৈত্য গ্রাম থেকে একটি পুরুষ ও একটি নারীকে বশ করে নিয়ে গেল সেই তান্ত্রিকের কাছে।
এই নে,
এনেছিস তুই? দে দে, ওদের যে বলি দেব, সময় পেরিয়ে যাচ্ছে।
এরপর রুদ্রতান্ত্রিক মন্ত্র পড়ে ব্রহ্মদৈত্যকে আবার গ্রামে পাঠিয়ে দিল এবং ওই দুজনকে পাশাপাশি রেখে এক কোপে মাথা থেকে ধড় আলাদা করে দিল। পরের দিন সকালে যোগী বাবা ও কালীচরণ বসে কথা বলছে।
বাবা, আপনার মন্ত্র তো কাজে লাগলো না, এবার কি হবে?
আমি তো বললাম আগেই, ওই তান্ত্রিককে আমি পরাজিত করতে পারবো না। শুধু বন্দি করার চেষ্টা করেছিলাম, তাও বিফল হলো। তুই আমাকে সেদিনের কথা ভালো করে একটু বলতো দেখি, ঠিক কি কি হয়েছিল, তান্ত্রিক কিভাবে তার যজ্ঞের মাধ্যমে ওই ব্রহ্মদৈত্যকে এনেছিল, কিভাবে যজ্ঞে বসেছিল, একটু বল তো।
এরপর সম্পূর্ণ ঘটনা বলতে থাকে।
কি কি বললি? ব্রহ্মদৈত্য আগুনকে ভয় পায়, আর তান্ত্রিক মন্ত্র পড়ার সময় চারিদিকে রক্ত দিয়ে গণ্ডি কেটে আগুন জ্বালিয়ে যজ্ঞ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
বেশ, তবে আজ রাতেই ওই জঙ্গলে যাব আমরা।
এরপর রাত হতেই ব্রহ্মদৈত্য একটি নারী ও পুরুষকে বশ করে নিয়ে যায় সেই জঙ্গলে। সেখানে আগে থাকতেই লুকিয়ে রয়েছে যোগী বাবা ও কালীচরণ। রুদ্রতান্ত্রিক তার নিজের স্থানে যজ্ঞ করছে।
এই নে,
দে দে, আর কিছুদিনের অপেক্ষা, আমি হয়ে উঠব সর্বশক্তিমান।
তোর পাপ তোকে শেষ করবে, তুই বাঁচবি না, তুই বাঁচবি না।
হঠাৎ যোগী বাবা সামনে এগিয়ে এসে তান্ত্রিকের কমণ্ডলুর জল ছড়িয়ে দিতেই আগুন নিভে যায়। ব্রহ্মদৈত্য সুযোগ বুঝে রুদ্রের বুকে হাত ঢুকিয়ে দেয়।
বলেছিলাম না, আমার হাতেই তোর মৃত্যু নিশ্চিত। আজ তোকে কে বাঁচাবে? অনেক অনেক পাপ কাজ করিয়েছিস আমাকে দিয়ে।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে বলছি, এত বড় আস্পর্ধা তোর!
এই বলতে বলতে তান্ত্রিক হাত থেকে অগ্নিবলয় ব্রহ্মদৈত্যর গায়ে দিয়ে দেয়। সঙ্গে সঙ্গে চিৎকার করতে থাকে।
শয়তান, আমাকেও ছাড়লো না।
ওদিকে যোগী বাবা নিজের ত্রিশূল দিয়ে তান্ত্রিককে মারতে যাবে, তখনই তান্ত্রিক কৌশল প্রয়োগ করে মন্ত্রপুত ছুরিটা নিয়ে যোগীর বুকে ছুঁড়ে ঢুকিয়ে দেয়।
আমাকে মারতে এসেছিলে? এত বড় স্পর্ধা! নে এবার মর। হা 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 হা।
বাবা, আমাকে আমাকে কিছু একটা করতেই হবে। কি করি কি করি? হ্যাঁ, ওই তো ওই তো একটা একটা খড়গ পড়ে আছে।
দৌড়ে কালীচরণ পিছন থেকে খড়গ হাতে তুলে দাঁড়ায়।
তোর খেলা এইখানেই শেষ দুষ্টু তান্ত্রিক।
এই বলে মাথা থেকে ধড় আলাদা করে দিল।
ইয়ে।
তান্ত্রিক শেষ হয়ে যায়। কালীচরণ ছুটে যায় যোগী বাবার কাছে। মাটিতে আধমরা অবস্থায় পড়ে রয়েছে সে।
বাবা, বাবা, আপনার কি হলো? আজ আজ আমার জন্য আপনার এই অবস্থা হলো বাবা, আমার জন্য।
আমি আর বাঁচব না রে। তবে পাপের বিনাশ তুই করতে পেরেছিস, গ্রামের মানুষগুলো বেঁচে গেল। মনে রাখিস, লোভের ফল কখনো ভালো হয় না।
বলতে বলতে যোগী বাবা মারা যায়।
কিন্তু বাবা, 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 বাবা।